আল্লাহর হাবিব আরো বলেছেন, প্রত্যেক দিন ঘুমানোর আগেই তোমরা চার হাজার দিনার সাদকা দিয়ে ঘুমাও, একটা কোরআন খতম করে ঘুমাও, জান্নাতের মূল্য দিয়ে ঘুমাও, উভয়ের বিবাদ মিটিয়ে ঘুমাও, একটা হজ করে ঘুমাও। আলী একটা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কাজ কি আমাদের পক্ষে সম্ভব নবী? আমার নবী বলেছেন, প্রত্যেক দিন ঘুমানোর আগে মাত্র চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাবা, তোমার আমলনামায় চার হাজার দিনার সাদকা সওয়াব চলে আসবে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহর সাথে তিনবার সূরা ইখলাস পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে ঘুমাবা, তোমার আমলনামায় একটা কোরআন খতমের সওয়াব চলে আসবে। বলে হুজুর এখানে কেন আসলেন? এইখানে ঢোকার কারণ হলো এখানে একটা প্রেমের জায়গা আছে বন্ধু। নবীজি বলে দিয়েছেন, প্রত্যেক দিন ঘুমানোর আগে মাত্র তিনবার দুরূদ শরীফ পড়ে ঘুমাবা। তোমার প্রাণের নবীকে ভালোবেসে মাত্র তিনবার দুবা, তোমার যেই জান্নাতে যাবে ওই জান্নাতের মূল্যটা আদায় হয়ে যাবে। তুমি দশ বার আস্তাগফিরুল্লাহ পড়ে ঘুমাবা, উভয়ের বিবাদ মেটানোর সওয়াব পেয়ে যাবা। চারবার কালেমা তামজিদ পড়ে ঘুমাবা, তাহলে তোমার আমলনামায় একটা হাজারে সওয়াব চলে আসবে। এখানে আসার কারণ হলো এই যে প্রেমের দুরূদ বন্ধু, এই জায়গাটা আমার কাছে অত্যন্ত প্রেমময় মনে হয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, নবীর প্রেম কখনো বন্ধু বিফলে যায় না। জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবী বললেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি আমি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, শুধু এখানে এখান তো নয়, জিবরাইল আলাইহিস সালাম স্পেশাল একজন ফেরেশতা। জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়েছেন, আপনি নবীকে, প্রাণের নবীকে ভালোবেসে বেশে প্রাণ উজাড় করে সকাল নাই, দুপুর নাই, সন্ধ্যা নাই, রাত্র নাই, দিন নাই, দিবারাত্রি আল্লাহর হুকুম যে ফরজ ওয়াজিব আমলগুলোর ফাঁকে ফাঁকে আপনি চব্বিশ ঘন্টা নবীর প্রেমের দুরূদ আপনার কাল থেকে বন্ধ চালিয়ে যেতে থাকবেন। জিব্রাইল বলেছে, নবীর প্রেমিক উম্মত, আমি জিব্রাইল কথা দিলাম, তোমরা শোনো, আমি জিব্রাইল তোমাদের জন্য স্পেশাল সার্ভিসের ব্যবস্থা রেখেছি। পুলসিরাতের পোলটা ত্রিশ হাজার বছরের রাস্তা হবে, উপর দিক দিয়ে আগুন নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুন উপরের দিকে উদিত, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড় হবে। কোনো কারণে যদি তুমি নিচে পড়ে যাও, এইটা হবে তোমার জন্য জাহান্নাম। কিন্তু যদি তুমি নবীর প্রেমিক হও, আমি জিব্রাইল কথা দিলাম, ওই তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পোলটা আমি জিব্রাইল তোমাকে পার করে দিব।
প্রেমে লাভ আছে না নাই? আর জোরে। শুধু লাভ না, বিশাল লাভ। বন্ধুরে আমার, সবচেয়ে ভয়ঙ্কর হলো আজরাইল। আজরাইল নবীর প্রেমিককে বন্ধু রেসপেক্ট করেন। আপনার নবীর প্রেমিক যিনি, ওনার মৃত্যুর সময় আজরাইলের করণীয় হবে। আজরাইল কথা দিয়েছেন। বন্ধুরে আমার, যিনি নবীর প্রেমিক, নবীর প্রেমিক, নবীর দুরূদ তুমি বেশি বেশি পড়েছো, আজরাইল আমি তোমার জন্য একটা রেসপেক্টের জায়গা তৈরি করে রেখেছি। জায়গাটা কোনটা রে? তোমার জীবনের শেষ বিছানা, যেটা সাকারাতের বিছানা। এটা অত্যন্ত ভয়ঙ্কর, আপনারা জানেন কিনা জানি না। মৃত্যুর বিছানা জানেন না? আরে মৃত্যুর সবচেয়ে কম যন্ত্রণা এক হাজার তলোয়ার মারার আঘাতের চাইতেও ভয়ঙ্কর, সবচেয়ে কম। আজরাইল বলেছে, নবীর প্রেমিক কথা দিলাম রে, তোমার প্রাণ পাখিটা আমি এমন ভাবে কবজ করব যেমনি ভাবে আমি নবী রাসূলের প্রাণ কবজ করেছি। অথচ মূসা একটু আগে বলেছিলেন, মূসা কালিমুল্লাহ বলেছিলাম কিনা? মূসা আল্লাহর সাথে কথা বলেছেন। কি করেছেন? আল্লাহর সাথে কথা বলেছেন। মূসা নবীর মর্যাদা আছে না নাই? বন্ধু, মূসা নবীর ইন্তেকালের পরে যখন ওনার আত্মাকে প্রশ্ন করা হলো, আপনি আপনার মৃত্যুটাকে কেমন পেয়েছিলেন, আপনার কাছে আপনার মরণটা কেমন লেগেছিল? মূসা কালিমুল্লাহ উত্তর দিয়েছে, মৃত্যুটা কেমন লেগেছে যদি জানতে চাও আমি তোমাদেরকে বলবো, অনেক বড় একটা উত্তপ্ত তেলের কড়াই, উত্তপ্ত একটা তেলের কড়াই। আপনাদেরকে আমি সহজে বুঝাই, আপনাদের এই দোকানে আপনাদের আশেপাশে সিঙ্গারা, পুরি, পেঁয়াজু ভাজে এইরকম দোকান আসেনি? আগামী কালকে আপনাদেরকে একটা চাকরি আমি দিব, যারা দোকানের কিনারায় যান না বন্ধু, ইচ্ছে করে যান না, ইচ্ছা থাকলেও যান না, সবাইকে বলবো গো, আপনি আগামী কালকে ওই দোকানের কিনারায় যাবেন, দেখবেন ছোট্ট যে রুটির টুকরাটা বন্ধু তেলের কড়াইটার মধ্যে দিতে দেরি তাৎক্ষণিকভাবে ভেজে মচমচা হয়ে যায়, সিঙ্গারাটা অল্প সময়ের মধ্যে ভাজা ভাজা হয়ে যায়, পেঁয়াজুটা কাঁচা বন্ধু দিতে দেরি তাৎক্ষণিকভাবে বন্ধু এটা মচমচে হয়ে যায়। হায় রে মরণ, ও বন্ধু কেমন করে বোঝাবো। বন্ধু মুসা কালিমুল্লাহ বলেছেন, আমার কাছে আমার মরণটা এমন কঠিন মনে হয়েছিল রে, জীবিত একটা চড়ুই পাখিকে, জীবিত একটা চড়ুই পাখিকে জীবন্ত ধরে উত্তপ্ত একটা তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলে হাত পাখাগুলো বেঁধে ওই চড়ুই পাখিটার যেমন লাগে রে, আমি মুসার কাছে আমার মরণটা তেমন মনে হয়েছে। আওয়াজ তুলে তুলে বলেন আল্লাহু আকবার।
আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন মৃত্যুটা ইজি হলেই কি বা না হলেই কি। বন্ধু, যিনি মৃত্যুবরণ করে কবরে গেছে, কত আকুতি জানাচ্ছে বারবার পৃথিবীতে আসার জন্য, কিন্তু সুযোগ তো আর নাই। আমি আপনাদেরকে বলি, একদিন এক বেঈমান এসে ঈসা রুহুল্লাহকে বললেন, আমি এই জায়গাটা নিয়ে একটু কথা বলবো, তারপরে আবার প্রেমে ঢুকবো আপনাদেরকে বোঝানোর জন্য। বন্ধু, ঈসা রুহুল্লাহ বাবা ছাড়া পৃথিবীতে এসেছেন, ওনার অনেক কিন্তু মুজিজা আছে। ঈসা রুহুল্লাহর কাছে একদিন এক বেঈমান এসে বললেন, আপনি তো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। কয় হ পারি। কয় পুরনো কোনো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবেন কি? তিনি বললেন, তুমি বলো আমি কাকে জীবিত করব? এবার তিনি বললেন, তুমি নূহ নবীজির ছেলে শামকে জীবিত করো। এবার শামের কবরের পাশে চলে গেলেন। যাওয়ার পরে বন্ধু ঈসা রুহুল্লাহ তাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে শাম কবর থেকে জিন্দা বের হলো। ও বন্ধু, তিনি জিন্দা হয়ে দাঁড়িয়ে গেলেন। ঈসা রুহুল্লাহ তার দিকে তাকায়া দেখলেন তার চুল দাড়িগুলো পাইকা সাদা হয়ে গেছে। এবার ঈসা নবী প্রশ্ন করলেন যে তোমার চুল দাড়িগুলো কেন পেকে সাদা হয়ে গেল? তোমাদের জামানায় মানুষের তো চুল দাড়িগুলো পাকতো না। কয় আমার চুল দাড়িগুলো পাকার কারণ হলো, আমি জানতাম মানুষ ইন্তেকাল করার পরে বন্ধু, ইন্তেকাল করার পরে মানুষ আরেকবার পুনরায় পৃথিবীতে ফিরে আসবে, পৃথিবীতে আরেকবার মানুষ জীবিত হবে, সেই দিনটা হলো কিয়ামতের দিন, সেদিন ফাইনাল ডিসিশন হবে। আমার কাছে মনে হয়েছে কিয়ামত আজকে সংগঠিত হয়ে গেছে, বিচার হবে রে। আতঙ্কে আমার সবগুলো চুলদারি পাইকা সাদা হয়ে গেছে। এবার ওনাকে প্রশ্ন করা হলো, আপনার মৃত্যুর বয়স কত? কয় আমার মৃত্যুর বয়স হলো চার হাজার বছর। কয় আমি সব ভুলে গেছি, আজকে চার হাজার বছর হয়েছে মৃত্যুবরণ করেছি, এখনো পর্যন্ত আমি মৃত্যুর যন্ত্রণা ভুলতে পারি না। আওয়াজ তুলে বলেন না আল্লাহু আকবার। বন্ধু, কেমন করে বাড়িতে গিয়ে ঘুম আসে, কেমন করে দুই চোখের পাতা এক করে ঘুমাও বন্ধু। আমি বলে দিলাম আজকে গাফফারিয়া দরবার কেন্দ্রিক প্রোগ্রাম থেকে বন্ধু, উনষাটতম মাহফিল থেকে আজকে আপনাদেরকে বলে গেলাম, এখনকার যুবক, এখনকার যুগের যুবকদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা, আপনাদের মুরব্বীদের অন্তর এখন আল্লাহ রাসূলের প্রেমে ভরা। আপনি চলে গেলে আপনার আপন স্বজন আপনার জন্য হাদিয়াও পাঠাবে না। আপনাকে মরার আগে বাজারটা আপনাকে করে যেতে হবে। কেন বোঝেন না বন্ধু? এখানে ওলামাই কেরাম রয়েছেন বন্ধু, আমি নিজেকে অনেক বড় মনে করছি না, সবার চাইতে ছোট মনে করছি, কিন্তু আজকে আপনারা দাওয়াত দিয়েছেন, বসতে হবে, কথা বলতে হবে আমাকে, এটাই বাস্তব। আমি আপনাদেরকে বলি, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এমন একজন আল্লাহর নবী ছিলেন, সব সময় তিনি রোজা রাখতেন, ওনার ইফতারগুলো জান্নাত থেকে আসতো। আবার যখন বন্ধু ইফতারিগুলো অবশিষ্ট থাকতো, আবার রিটার্ন সবগুলো জান্নাতে চলে যেত। জোরে জোরে সুবহানাল্লাহ। আপনার কি ওয়াজ কি আর শুনবেন না?
শুনবে তো? শুনলে আপনারা আস্তে কথা বলেন কেন? আমি না বলছি আপনার দেহের হয় আমার দিকে আমার দিকে তাকান। আপনি শুধু সম্পত্তির যাকাত দিলে হবে না, এই বডির মধ্যে তিনশো ষাটটা পার্টস আছে, এই তিনশো ষাটটা পার্টসের যাকাত দিয়ে আপনি যেতে পারলে তারপরে পারবেন যেতে পারবেন জান্নাতে। জান্নাত তো সহজ নয় যে মামার বাড়ির গাছের পাকা কলা পেরে নিয়ে আসলাম, এটা কে রে? কয় মেম্বরের বাগিনা। না, বাগিনা হইলে কিছু বলা যাবে না। আরেক বাড়িতে গিয়ে মজার বড়ই পেরে নিয়ে আসছে অনেকগুলো, কে রে এটা? কয় অমুকের নাতি। কয় না, অমুকের নাতি হইলে আমরারও নাতি, কিছু বলা এত সহজ নয়, একটু বোঝার চেষ্টা করেন।
যাবে না।
আমি চাইলে এখনই নেমে যেতে পারি, কন্টিনিউ প্রোগ্রাম করতে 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 একবার রোজা পর্যন্ত চলবে। চাই আমি আপনারা কথাগুলো শোনেন, এগুলো ব্রেনে সেট আপ দেন। এত ঊর্ধ্বতন যারা সম্মানী ব্যক্তি, যারা নবী রাসূল, তাদের ইতিহাস খুলে দেখেন। আমি নিজে থেকে বানিয়ে বলার কোনো দুঃসাহস আমার নাই, আল্লাহ জিহ্বা কেটে ফেলবে। ওনার ইফতারিগুলো কোত্থেকে আসতো?
জান্নাত থেকে।
অবশিষ্ট থাকলে আবার জান্নাতে চলে যেত। বন্ধু, এমন একজন তিনি নবী। একদিন আজরাইল আসলেন ওনার সাথে সাক্ষাৎ করার জন্য। লম্বা ঘটনা, ছোট্ট করে বলছি। কয় আপনি কে? কয় আমি আজরাইল। কয় তাইলে কি আমার মরণের সময় হইছে? কয় না না, আপনার মরণের সময় হয়নি। কয় তাইলে কেন আসছেন? কয় আপনার সাথে বন্ধন তৈরি করতে আসছি। ও, আমার সাথে একটা সখ্যতা করার জন্য আসছেন? কয় হ্যাঁ। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম তিনি বললেন, আমার সাথে সম্পর্ক করতে হলে কিছু শর্ত মানতে হবে। কি মানতে হবে?
শর্ত।
কয় শর্ত কি? কয় আমারে মরণ দিতে হবে। আল্লাহু আকবার কন্যা। প্রথম শর্ত। কয় আরেকটা শর্ত আছে। কয় কি? কয় আমার আবার পুনরায় জিন্দা করতে হবে। সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বলে, আজরাইল, আমাকে একবার জাহান্নাম দেখাইতে হবে। আরেকটা শর্ত হলো আমাকে আরেকবার জান্নাত দেখাইতে হবে। সুবহানাল্লাহ কন্যা। এবার আজরাইল ডাক দিয়ে বলে, নবী গো, আপনি কথা দেন, জান্নাত দেখার পরে ফিরে আসবেননি। কয় হ, কথা দিলাম ফিরে আসবো, কিন্তু ওনার তো মৃত্যুর সময় হয় নাই, আল্লাহতে অনুমতি নিয়ে আসো। ওনাকে মৃত্যু দেওয়া হলো, আবার পুনরায় ওনাকে জীবিত করা হলো। বন্ধু, মৃত্যুটা কেমন হবে বোঝানোর জন্য আপনাদেরকে একটু এখানে নিয়ে আসলাম। যখন ওনাকে জীবিত করা হলো পুনরায়, ওনাকে প্রশ্ন করা হলো, নবী গো, নবী বলে দেন না, আপনি আপনার মরণটাকে কেমন পেয়েছেন, কেমন লাগছে আপনার কাছে মৃত্যুটা? ইদ্রিস আলাইহিস সালাম ডেকে ডেকে বললেন, আজরাইল রে, আমার কাছে মৃত্যুটা এমন মনে হয়েছে জীবিত একটা মানুষকে, জীবিত একটা মানুষকে অথবা জীবিত একটা প্রাণীকে পা থেকে মাথা পর্যন্ত জিন্দা অবস্থায় তার চামড়াটা তুলে ফেললে তার কাছে যেমন যন্ত্রণাদায়ক মনে হবে, অথবা পা থেকে মাথা পর্যন্ত তার চামড়াটা তুলে ফেললে জিন্দা অবস্থায় তার কাছে যেমন যন্ত্রণাদায়ক মনে হবে, আমার কাছে মৃত্যুটা অতটা যন্ত্রণাদায়ক মনে হয়েছে। তখন গায়েব থেকে আওয়াজ আসলো, ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যুটা আজরাইল আলাইহিস সালাম সহ তিনি বলেছেন, এই পর্যন্ত যত প্রাণ পাখি কবজ করেছে, ইদ্রিস আলাইহিস সালামের প্রাণ পাখি সবচেয়ে আরামে সহজে কবজ করেছে। জোরে জোরে আল্লাহু আকবার। আমার নবীজির বুক মোবারকের উপরে যখন আজরাইল হাত রেখেছিল, নবীজি বলেছিলেন, আজরাইল আমার বুকের উপর কি রেখেছো? কয় হাত। কয় আজরাইল রে, আমার কাছে মনে হয় আসমান জমিন যদি আমার বুকের উপর তুলে দেওয়া হতো, আমি নবীর কাছে এত কষ্ট লাগতো না, তোমার হাতের ভারটা এত কষ্টকর মনে হয়। আমার উম্মত কেমন করে এই কষ্ট সহ্য করবে, আমার উম্মতের কষ্ট সহ আমাকে দিয়ে দাও। আজকে সেই নবীর কথা বললে আপনি জ্বলে ওঠেন। নবী যদি আপনাকে স্বীকৃতি না দেয়, কশিন কালেও আপনার পক্ষে সাকসেস হওয়া সফল সফলতা সহজ নয়। নবীকে রাজি করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তাহলে মৃত্যুর সময় একটু আরামের দরকার আছে নি? আছে। আহারে, দেহের চারপাশ রুহুটা লুকাইতে চেষ্টা করবে, কিন্তু লুকিয়ে থাকার তো কোনো সুযোগ নাই, বের হয়ে যেতে হবে। এই জন্য বলছি বন্ধু, প্রাণের নবীর সাথে প্রেমের ডুরি লাগাও, তাহলে আজরাইল তোমার প্রাণ পাখিটা বন্ধু আরামের সাথে স্থানের সাথে কবজ করবে। নবীর প্রেম কোনোদিন বন্ধু বিফলে যায় না। নবীর প্রেম বড় নেয়ামত বন্ধু। আমি যদি আপনাদেরকে বলে দিতে চাই, একটু ছোট্ট করে শুনবেন। আপনারা সবাই তো শুনেছেন হিজরতের রাত্রে আবু বকরের পায়ের মধ্যে সাপে সবল মেরেছিল, এটা আপনাদের সবার কাছে মোটামুটি মুখস্থ। কিন্তু সাপটা কেন সবল মেরেছিল এটা কি কখনো শুনেছেন? আমি আপনাদেরকে আজকে বলবো বন্ধু, একটু মন দিয়ে শোনেন ধৈর্য ধরে, আমি কিছুক্ষণের মধ্যে আলোচনা গুছিয়ে ফেলবো। বন্ধুরে আমার, যখন আবু বকর আমার নবীকে নিয়ে যখন ওই গুহার মধ্যে প্রবেশ করলো, চারপাশে বন্ধু বিষাক্ত সাপের গর্ত। আবু বকরের গায়ের জামা ছিঁড়ে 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 বন্ধু টুকরো করে করে সবগুলো গর্ত ফিল আপ করে দিল। কিন্তু আর একটা গর্ত ফিল আপ করার মতো কোনো উপাদান ছিল না। উনি গর্তটার দিকে পাটা দিয়ে গর্তের মুখটা ফিল আপ করে দিলেন। গর্তের মুখটা ফিল আপ করে দিতে দেরি রে, ও বন্ধু, তখনই সাপটা সবল মারলো, কিন্তু নবীকে কি চিনে না? আবু বকর নবীর সঙ্গী, সেটা কি সাপ জানে না? চিনি কি চিনি কে? সব চিনে রে, সব জানে বন্ধু। আল্লাহর প্রিয় হাবিব সরকারে মদিনা এখানে অবস্থান করতেছে, সব জেনেছেন, বুঝেছেন, তারপরেও কেন সবল মারলেন? বন্ধুরে আমার কিতাব প্রমাণ করেছে, গবেষণা করতে করতে বন্ধু খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। কেন রে নবীজির সবচেয়ে প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, যাকে বলা হয় সিদ্দিক আকবর, ওনাকে কেন সাপটা সবল মারলেন? বন্ধুরে আমার, যেই গর্তের মধ্যে পাটা টেক লাগাইয়া দিলেন, ওই গর্তের মধ্যে যেই সাপটা বসবাস করতেছিলেন, যেদিন আবু বকরের পায়ের মধ্যে সবল মেরেছিল, সেই দিন এই সাপটার গর্তের মধ্যে বসবাসের বয়স হলো পনেরো শত বছর। জোরে জোরে আল্লাহু আকবার। কত শত? পনেরো শত বছর বন্ধু গর্তের মধ্যে অবস্থান করতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে সবল মারার মানে হলো কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে সবল মেরে সাপ বুঝিয়ে দিয়েছেন, রে আবু বকর, প্রাণের নবীর দিদারের আশায় আজকে পনেরোশো বছর পর্যন্ত এই গর্তের মধ্যে অবস্থান করতেছি। রে আবু বকর, পা সরাইয়া নাও, আমি আমার প্রাণের নবীকে প্রাণ ভরে দেখব। আবু বকরকে মারার জন্য নয়, আবু বকরকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য নয়। ও বন্ধু, আবু বকর এমন একজন সাহাবী, নবীজির এমন একজন প্রেমিক ছিলেন। একদিন নবীজি বললেন, তোমরা দিনের জন্য দান করো। হযরত ওমর বললেন, আমার জীবনে কোনোদিন আবু বকরকে হারাতে পারিনি। কি করতে পারিনি? আমার জীবনে কোনোদিন আবু বকরকে হারাতে পারিনি। আজকে যেহেতু নবী বলেছেন দান করার জন্য, আমার কাছে মোটামুটি ভালো সম্পদ আছে, আজকে আমি আবু বকরকে হারাবো। বন্ধুরে আমার, এবার হযরত ওমর তার দৌলত নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। হাদিস শরীফ। এবার আমার নবী ওমরকে প্রশ্ন করলেন, ওমর বলে দাও না, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? এবার ওমর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি অর্ধেক আপনার কাছে নিয়ে এসেছি আর অর্ধেক আমার পরিবারের জন্য রেখে এসেছি। বন্ধু, এবার আবু বকরকে ডাকলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে এবার নবীজিকে দিয়ে দিলেন, যতটুকু এনেছেন দিয়ে দিলেন। এবার আমার নবীজি প্রশ্ন করলেন, আবু বকর তুমি কতটুকু নিয়ে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যতটুকু আছে আমি সবটুকু নিয়ে এসেছি। তোমার ফ্যামিলির জন্য তুমি কি রেখে এসেছো? এবার আবু বকর ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার যেইটুকু সম্পদ ছিল গো আমি সবটুকু নিয়ে এসেছি। আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি।
আওয়াজ তুলে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, আবু বকরের সব সম্পদ নবীজির কদমে। এদিক দিয়ে বলছে আমার ফ্যামিলির জন্য কিচ্ছু রাখিনি, আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি রেখে এসেছি। আপনাকে আমি ধনের জন্য বলিনি, দৌলতের জন্য বলিনি, আপনাকে শুধু বলেছি আজকে গাফফারিয়া দরবার শরীফে কত সুন্দর জান্নাতের বাগান সাজানো হয়েছে, আপনি একটু শুধু এসে বসে বসে নবীর প্রেমের গল্প শুনবেন, এটা আপনি পারেন না। আপনি কোন ধরনের মুসলমান? ঠিক কিনা বলেন? এত সহজ নবী পাওয়া? প্রতি হাজারে একজন টিকবে। প্রতি হাজারে কয়জন টিকবে? একজন, ওনলি ওয়ান পার্সন। আর এই যুগে দাদা ভাই, এই যুগে আমার মনে হয় পাঁচ হাজারের মধ্যে একটা টিকবো। ওমা, হাসেন কেন? এখনকার যে ছেলেদেরকে দেখেন না রাস্তায় হাঁটা চলা করে, এখনকার যে ইয়াং ছেলেরা, তাদের কাছে তো ইসলাম নাই, তাদের কারণে ইসলামটা একেবারে গরিব হয়ে গেছে। বুঝেন নাই আমার কথা? গরিব মানে বুঝেন না? গরিব কাকে বলে? দুনিয়ার গরিব কাকে বলে? যার ধন দৌলত নাই, ঠিক না? কথা বল না কেন? গরিব কাকে বলে? যার অল্প কিছু আছে। আর মিসকিন কাকে বলে? যার কিচ্ছু নাই। এরকম না? আপনারা দেখেন তো, একটু এক্সাম্পল দিই, তারপর আবার ঢুকবো প্রেমে। এই যে ছেলেরা যে মাথার চুলটা কাটছে পুরো ইহুদি স্টাইল, এখান থেকে ইসলাম চলে গেছে। কি করেছে আপনার? এমন ভাবে জিন্স প্যান্ট পরে ঘুরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইহুদি বেঈমান কাফের মুশরিকদের স্টাইল। নাভিটার একেবারে নিচে লজ্জাস্থানটা হান্ড্রেড পার্সেন্ট দেখা যায়। অত্যন্ত লজ্জা লাগে আমাদের দেখতে, কারণ চোখের অপরাধ হলো দেখা, চোখের জিনা হলো দেখা। কথা কন না কেন? রাস্তায় হাঁটা চলার সময় কিন্তু হাত তো ওঠেই না, মনে হয় যে মুরব্বীদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। এই সমস্ত ছেলে মেয়ে দিয়ে কিছু আশা করা যায় না, এগুলো অভিশপ্ত। বুঝেন নাই আমার কথা? না বলবো একটু জিন্স প্যান্ট নিয়ে বলবো? আরে আল্লাহ হাদিসে যাব না, কোরআন থেকে বলবো। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আপনারা কি মনে করছেন শুধু নারীরই পর্দা আছে, পুরুষের পর্দা না? এই আল্লাহ বলেছেন বান্দাকে আরো সুন্দর করে বানাইছে, আরো সুন্দর রাখার জন্য পোশাক দিয়েছেন। একটা লজ্জাস্থান ঢাকার, আরেকটা আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার, নতুন আরেকটা হলো তাকওয়ার। আর তবে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের হলো তাকওয়ারটা। এদিকে তাকান, এই দিক দিয়ে উপর দিয়ে থাকবে পোশাকটা নাভি বরাবর অথবা উপরে, আর নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। এখনকার যুবকদের প্যান্ট নিচে দিয়ে প্রায় চার আঙ্গুল নাভির নিচে, আর টাকনুর নিচে মনে হয় যে কয়েক আঙ্গুল একবারে মুড়ার নিচে ঢুকে গেছে।
এটা হারাম।
মাটিতে আশ্রয়
বুখারীতে আসছে, আপনি এই এই পোশাক পরে নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব এক জনৈক ব্যক্তিকে নামাজরত অবস্থায় তার নামাজ ভেঙ্গে ভেঙ্গে বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, তাকে তিন তিনবার ওযু করতে পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ কেন? নবীজি বলেছেন নামাজের নামাজকে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য পোশাকের যে শর্ত আছে সেই সীমা সে লঙ্ঘন করেছে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। কারণ যেই পোশাকটা তার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন, উপর দিয়েও মানেনি নিচে দিয়েও মানেনি, এই জন্য তার নামাজ আল্লাহর দরবারে কবুল। আর নারীদেরটা ঢাকার কথা, মাথা থেকে পা পর্যন্ত ঢাকা, আর হেতারারটা এখন থাকে হাঁটু এবং টাকনুর মাঝ বরাবর, মনে হয়েছে রাস্তায় পানি। কথা বলেন না কেন? এই জন্য বলছি ইসলাম গরিব হয়ে যাচ্ছে, কিয়ামত খুব কাছে চলে আসছে। কারণ নবীর প্রেম নাই, নবীর মধ্যেই সকল আদর্শ, রাসূলের মধ্যেই আপনার দুনিয়া আখিরাতের সকল সঠিক রাস্তা। নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, আল্লাহ কিন্তু আইসামনের ট্রেনিং দেয় নাই, বাস্তব ট্রেনিং দিয়েছেন আপনার আমার প্রাণের নবী। ঠিক না ঠিক? বন্দরে আবার হযরতে ওমর তার অর্ধেক সম্পত্তি আনলো, আবু বকর সবটা নিয়ে আসলো। এই আবু বকরকে সাপে কামড় দিয়ে বন্ধ ধ্বংসন করলো। সাপের কি এখানে দোষ আসেনি? কারণ সেও তো প্রেম নিয়ে এসেছে, ঠিক কিনা বলে? আবু বকর তুমি তো নবীর সঙ্গী, আমি কি একটুখানি প্রাণের নবীকে দেখতে পারবো না? দেখেন কি চমৎকার প্রেম। নবীজি চক্ষু খুলে দেখ, চক্ষু মোবারক খুলে দেখলেন আবু বকর কম্পাউন্ড শুরু হয়ে গেছে সাপের বিষে। নবীজি থুতু মোবারক লাগাইয়ে দিলেন, বিষটা ফিনিশ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না কেন? বন্ধুরে আমার, নবীর প্রেম নিয়ে যদি আমি আরো একটু বলি, গাধা, আকির নামক একটা গাধা, যেটা মুসলমানের জীবনে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকায় নাই। নবীজি যখন পৃথিবী ছেড়ে চলে গেল, আকির নামক গাধা অ বন্ধু নবীজির বিরহ সইতে পারে না। কোথায় চলে গেল গো প্রাণের নবীজি, আর কি জীবনে কোনদিন নবীকে দেখতে পাবো না। গাধা গাধা বন্ধু, সে গাধার নাম হলো হাদিস শরীফের মধ্যে এসেছে আকির। ওই গাধা শুধু কান্দে। বন্ধু, হাদিস শরীফ প্রমাণ করেছে তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র ওই গাধা কোনো খাবার পানি স্পর্শ করে না। তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র কোনো খাবার পানি স্পর্শ না করে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার জীবন দিয়ে দেয়।
এটা হলো নবীর প্রেম, এটা হলো নবীর মহাব্বত, এটা হলো নবীর ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, বেশি বেশি করে নফল নামাজ পড়বেন নবীর প্রেম, বেশি বেশি করে নবীজির কদমে সালাতু সালাম পৌঁছে দিবেন, এটা হলো রাসূলের প্রেম। বেশি বেশি করে সুন্নত, নফল, ওয়াজিব, মুস্তাহাব আমলগুলো করবেন, রাসূল প্রেম। সম্মানিত উপস্থিতি, নফল ইবাদতের পাওয়ার অনেক অনেক বেশি। নবীজিকে ভালোবেসে আপনি যা করবেন তাই আপনার কাজে লাগবে, কোনোটাই বিফলে যাবে না। যেমন নবীজি মদিনায় থাকা অবস্থায় সাতাইশটি যুদ্ধ করেছেন। কয়টি? কথা বলেন কয়টি? সাতাইশটি যুদ্ধ করেছেন বন্ধু। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে নবীজির দান্দান মোবারক শাহাদাত বরণ করেছে, আমরা সবাই জানি। নবীজির দান্দান মোবারক যখন শহীদ হয়ে গেল, হযরত মালিক বিন সিনান দেখেই বন্ধু সহ্য করতে পারল না। নবীজির লৌহ মোবারক বের হয়ে আসতেছে বারবার। এবার তিনি বন্ধু নবীজির রক্ত মোবারক চুষতে শুরু করলেন। নবীজি বললেন, রে মালিক বিন সিনান, রক্তগুলো জমিনে ফেলে দাও। তিনি বললেন, না গো নবী না, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক বের হতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি চুষতে থাকবো, একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। কি খবরটা কেমন লাগছে? বুঝিননি আমার ওয়াজ কিছু? কথাগুলো ফলো করবেন, অন্য কিছু না। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি আমি, আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। বলে বন্ধু নবীজি রক্ত মোবারক চুষতে শুরু করলেন। নবীজি রক্ত মোবারক চুষতে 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 শেষ রক্তের ফোঁটা যখন চুষা শেষ হয়ে গেল, আপনার আমার নবী গোটা পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে গেলেন, তোমরা যদি দুনিয়ায় জান্নাতি কোনো মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তার কিন্তু রক্ত বক্ষণ করাটা, রাসূলের রক্ত মোবারক বক্ষণ করাটা বিষয় না, বিষয় হচ্ছে তার প্রেমটা, নবীজির প্রতি তার মহাব্বত, নবীজির প্রতি তার ভালোবাসা। আমার দিকে তাকান। সম্মানিত উপস্থিতি, আমি আর আলোচনা করব না, পরবর্তী নেক্সট যিনি আছে ওনাকে নিয়ে আসেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলি, এদিকে তাকান, মানুষকে দেখলেই সালাম দিবেন, বেশি বেশি করে সালাম দিবেন।
এগারোটা পর্যন্ত একটু কেয়াম মোনাজাত করে এগারোটা পর্যন্ত একটু মেহরবানি করে।
হ্যাঁ হ্যাঁ,
জি, বেশি না, আর পঁচিশ মিনিট।
বা
একটা বাজতেছে,
না না, এই তো বারোটা ছত্রিশ।
এই তো
জি জি, এগারো একটা পর্যন্ত। জি জি, একটা পর্যন্ত। মেহরবানি করে।
দাদাই অনুরোধ করছে, আমি কি মিলাদ কিয়াম সব করব? করব? জিকির হইব? আপনারা জিকির করবেন আরো জোরে সবাই? আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ।